আজকে আমরা উনিশশো পঁচাত্তর সনের এই দিনে বাংলাদেশে যে কলঙ্কিত দিনটি প্রতিষ্ঠিত হয়েছিল, আমাদের জাতীয় জীবনে কলঙ্কিত কলঙ্কিত এই দিনটিকে আমরা স্মরণ করে আমাদের দশ দফার ভিত্তিতে এদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আমরা আজকে এখানে অসমবেত হয়েছি। আজকে বর্তমান প্রজন্মের জন্য আমরা স্মরণ করে দিতে চাই যে এই দিনে তৎকালে আওয়ামী লীগ তারা পঁচাত্তর সনে মুক্তিযুদ্ধের যে চেতনা, মূল চেতনা, তাকে হত্যা করে সকল দল বাতিল করে বাকশাল প্রতিষ্ঠা করেছে।
জাহাঙ্গীর, তুই আমার সাথে এই আচরণ করতে পারিস না।
এদেশের মানুষ গ্রহণ করে নাই। আপনারা জানেন এদেশের মানুষ বাকশালকে পদদলিত করেছে।
তোকে আমি মার্ডার করবো, তুই আমার সঙ্গে এই আচরণ করতে পারিস না। ধরা ধরা তাড়াতাড়ি ধরা।
তারপরে আমাদের দলের প্রতিষ্ঠাতা স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি সাতই নভেম্বরে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে সমতার কেন্দ্রবিন্দুতে এসে এই বাকশালকে কবর দিয়ে এই দেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন।
বেড়া, তুই তো একটা আনছস, আমি ফোন দিয়ে কইলে এক কার্টুন পাঠাই দিব।
আজকে যারা আওয়ামী লীগ করে, আওয়ামী লীগও বাতিল ছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সকল দলকে নির্বাচন, সকল দলকে রাজনীতি করার সুযোগ দেওয়ায় আওয়ামী লীগ শহীদ জিয়াউর রহমানের আমলেই কিন্তু রাজনৈতিক দল হিসাবে আবার পুনরায় তাদের যাত্রা শুরু করে।
দৈনিক Lakhokantho.